দয়াল বখশি চান দয়া করে করো। এই জগতে কত জায়গায় কতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। এই জীবনে কত জায়গায় কতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। দয়ার নজর করো আমায়, দয়ার নজর করো আমায়, ও গো আমার বখশি চান, দয়া করে চরণ করো দান। দয়াল রফিক চান, দয়া করে চরণ করো দান। দয়াল বখশি চান, দয়া করে চরণ করো দান। মোরা কাবায় কাঁদো তুমি নবী নবী বলিয়া, আশিকদের চোখের পানিতে বুক যায় গো ভাসিয়া। মোরা কাবায় কাঁদো তুমি নবী নবী বলিয়া, আশিকদের চোখের পানিতে বুক যায় গো ভাসিয়া। সেই সময়ে কত আশিক, সেই সময়ে কত আশিক নবীর দিদার পেয়ে যায়। দয়া করে চরণ করো দান, দয়াল বখশি চান, দয়া সকল সকল দান, দয়াল রফিক চান, দয়া করে চরণ করো দান। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ করো দান। দয়াল মুর্শিদ চান, দয়া
আমার।